সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
কারণ গরু গরুর গাড়ি
স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চাবাজার এলাকা থেকে। দর্শক, আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে তিনটি গাভি ডেলিভারি দিব দর্শক।
যেটা লেখা আছে লেখা বুঝলেন?
আর এই গরুগুলো আজকে আমার চট্টগ্রামে যাবে।
গাড়ি যেটা বাছুর লেখা ওই দেখলাম
এক চট্টগ্রামে খামারি ভাই নিচে গরুগুলা।
এটাই আজকে
আর এই দুটো গরু আমার প্যাকেজে ছিল দর্শক। এই দুটো গরু উনি আমাক বায়না দিয়ে রাখছিল, কালকে আমাকে ব্যাংকের টাকা সম্পূর্ণ লেনদেন হয়েছে।
ফোন দিয়ে পুরো পুরো
আর আজকে এই গাভিটা সংগ্রহ করে দিছি দর্শক। এটা দেশাল গাভি আজকে সংগ্রহ করে দিছি। আর এই গরুগুলো আমার প্যাকেজে নিছে দর্শক। এই যে গরুগুলো একটু দেখেন, গরুগুলো দেখাই দর্শক। এগুলো আট দাঁত করে বয়স। এই দর্শক, এগুলো যা হলো করস। দেখছেন গরুটা,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি পিকআপের ড্রাইভার। আপনার গরু নিয়ে আসতে আপনার গরু নিয়ে আসতেছি ভাই, চোদ্দ হাজার টাকা ভাড়া। আপনি নাকি টোটালটা দিবেন? আমার এই নাম্বারে নগদ বিকাশ আছে, পাঠিয়ে দেন ভাই টাকা।
এটা হলো এক নাম্বার আর এটা হলো দুই নাম্বার।
ভাই ওই যে ভাড়াটা ভাড়াটা পাঠান ভাই, নগদে দিবেন না বিকাশে দিবেন?
এই দর্শক গরুগুলো দেখছেন, গরুগুলো একবার করস গরু। আর এই গরুগুলো খুব একবার ডবল বডির গরু দর্শক।
ভাই রাস্তায় তো
গরুগুলো যেভাবে দিছি আমি, আর এই গরুগুলো আমার প্যাকেজে ছিল দর্শক।
চার হাজার দিয়ে এসেছেন ভাই, দশ হাজার পাঠান, চার হাজার হাজার টাকা ভাড়া, এটা যাবে কোথায় দেখি?
উনি দেখার সাথে সাথে আমাকে বায়না পাঠিয়ে দিছে, আমি ওনার জন্য গরুগুলো রাখিয়ে দিছি। গরুগুলো আমার বাসায় বায়না দেওয়ার পর পাঁচ দিন থুইছি দর্শক, আমি পাঁচ দিন রাখিয়ে দিছি গরুগুলো আমি বায়না দেওয়ার পর। আর এই যে বাচ্চাগুলো
না ভাই, বারো হাজার টাকায় আপনার চট্টগ্রাম গাড়ি যাবে না।
দেখছেন, বাচ্চাগুলো দর্শক,
চট্টগ্রাম চট্টগ্রামে এখান থেকে বারো হাজার টাকায় গাড়ি যাবে না ভাই, কোনো গাড়ি যাবে না।
এই যে বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো কিন্তু সেরকম বাচ্চা দিছি একবারে,
আমি কেন, কোনো গাড়ি যাবে না। আপনার কিস্তি গাড়ি, আপনার যদি চট্টগ্রামের গাড়ি পান তাহলে আপনি বারো হাজার টাকায় নিতে পারেন।
বাচ্চা একবারে খুব ভালো মানের। আর বাচ্চাগুলো আমি দর্শক আরও পাঁচ দিন রাখিয়ে দিলাম।
তাছাড়া
এটা বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, একটা হলো ষাঁড়, এটা হলো বকনা।
আপনার ফেনী সরাই না, মির সরাই না,
আর এটা হলো দর্শক আজকে আমি সংগ্রহ করে দিছি, এই যে দেশাল গাভীটা, এটা আজকে আমি ওনাকে সংগ্রহ করে দিছি।
কোনো গাড়ি যাবে না এখান থেকে। আচ্ছা হোক, সেটা হোক, সমস্যা নাই। কারণ ভাই শোনেন, ভাড়া কিন্তু চোদ্দ হাজারই লাগবে বড় ভাই, আপনার সাথে কথা আগে বলা ভালো।
এই যে দর্শক দেখেন, এই গরুটা ওনাকে আজকে আমি সংগ্রহ করে দিছি।
কারণ আপনার
এটার বাচ্চাটা দিছি দর্শক দেখেন, এক নম্বর সাইওয়াল বাচ্চা দিছি।
না বড় ভাই, আমি পারবো না ভাই, কারণ আমাকে এখানে
বাচ্চা দেখেন দর্শক, বাচ্চা দিছি একদম হান্ড্রেড বাচ্চা, সাইওয়াল বাচ্চা দর্শক। দেখছেন বাচ্চাটা, একবারে নাভিটা দেখেন, এক হাত নাভি ঝুলা, কানগুলা দেখেন, চোষটা দেখেন।
ভাই শোনেন, আমি আমি পারবো না ভাই, কারণ আমি পারবো না ভাই। কারণ হচ্ছে কি কারণ হচ্ছে কি আমাকে এখানে মহাজন পাঠাইছে ভাড়া চোদ্দ হাজার টাকার কথা বলে, আপনি বারো হাজার দিবেন আর এক হাজার টাকা মহাজনের আমি থেকে দিব ভাই, বলেন আপনি।
বাচ্চাটা বয়স কেবল এক মাস। গরু হারিয়ে এমনি কিনলে হবে না দর্শক, যে কোনো গরু জাত মান দেখে শুনে কিনতে হবে। আর গরুগুলো এখন দেখলেন দর্শক, গরুগুলো এখন আমি এই যে গাড়ি আসে দর্শক, গরুগুলো এখন উঠাই দিয়ে দেবো।
আমি আমার নিজস্ব গাড়ি নয় ভাই, আমি মহাজনের গাড়ি চালাই। উনি বলছে চোদ্দ হাজার টাকা ভাড়া, গরুর মধ্যে চলে গেলাম, গরুর সাথে কোনো লোক নাই, গরুটা সুন্দরভাবে পৌঁছায় আমি এই এলাকা থেকে যত খামার আছে সমস্ত গরু আমি
আর এই গরুগুলো দর্শক দাম, এইগুলোর দাম ছিল আমার দেড় লক্ষ টাকা। এই দুইটা গাভী প্যাকেজে ছিল দেড় লক্ষ টাকা। উনি আমার সাথে দাম করে নাই দর্শক, উনি বলছে আমাকে সম্মান করিয়েন ভাই, আমি সম্মান করছি, এই হচ্ছে কথা, বেশি দাম করে নাই। আর এটা আজকে আমি ওনাকে সংগ্রহ করে দিয়েছি বাষট্টি হাজার টাকা দিয়ে। গরুটা দেখেন, বাষট্টি হাজার টাকা কিনে দিয়েছি। দেখেন গরুটা দেখেন দর্শক, আর বাচ্চাটা দেখেন, এই বাষট্টি হাজার টাকা কিনে দিয়েছি, বাচ্চাটার দামে বাচ্চাটা একসময় বিক্রি হবে ষাট পঁয়ষট্টি হাজার টাকা। বাচ্চাটা যদি উনি ছয় মাস ভালো মতন দুধ ছাড়ি দিয়ে খিলায়, বাচ্চাটা বিক্রি হবে পঁয়ষট্টি হাজার টাকা। এটা গাই বাচ্চা কিনে দিয়েছি আমি বাষট্টি হাজার টাকা দিয়ে দর্শক। তো দর্শক গরুগুলো দেখলে এখন আমরা গরুগুলো একটা একটা করে উঠাই দিব। তো উঠে দাও। এই দর্শক গরুগুলো এখন আমরা একটা একটা করে উঠাই দিব।
কালকে রাতও যাইতো বাড়ির সাথে গেল, সকালে বাড়াতো তাও
দে দে দে। এই দর্শক গরুগুলো এখন আমরা একটা একটা করে উঠাই দিব।
ওই যে বাড়ি
গরুগুলো আমরা একটা একটা করে উঠাই দিলাম।
পাঁচশো ষাট কিলো, এই পাঁচশো চুয়াত্তর কিলো হবে, একশো সাড়ে চারশো একশো কিলো রাস্তা কম
এই যে দর্শক গরুগুলো এখন আমরা একটা একটা করে সুন্দরভাবে গোছাই দিচ্ছি।
এখন দোকান
আর ড্রাইভার ভাই, এই যে ড্রাইভার ভাই এই পাশে এই যে পান খাচ্ছে। এই যে দর্শক আজকের গরুটা দেখছেন, বাচ্চাটা কিন্তু সেরকম একবারে।
না
এই লুজ করে দিল।
আর গরুটা দর্শক খুব ভালো মানে, এই যে দেখেন মাত্র বাষট্টি হাজার টাকা দিছি।
গরুর গাড়ি, গরুর গাড়িতে ঘুরা গেলে এমনি নর্মাল গাড়ি ঘুরা গেলে দুশো টাকা লাগে, গরুর গাড়ি ঘুরা গেলে পাঁচশো
হ্যাঁ, এই গরু দর্শক অন্য জায়গায় কিনতে হলে ওনাকে সত্তর কিনতে হবে, আমি সংগ্রহ করে দিয়েছি বাষট্টি হাজার টাকা দিয়ে।
বাসুটা দে, বাসুটা দে।
বাষট্টি দাও।
টাকা।
এই যে গরুগুলো উঠে দিলাম দর্শক।
আমরা জায়গায় ব্রেক মানে গাড়ি খাড়া করে থাকবো, যখন টাকা ঢুকবো তখন গাড়ি
এই যে দর্শক তিনটা গরু সুন্দরভাবে উঠাই দিলাম। আর এই যে গাড়িটা দেখেন, গাড়ি ভাড়া করে দিছি ওনাকে দর্শক চট্টগ্রামে তিনটা গরু ভাড়া হয়েছে চোদ্দো হাজার।
তুই ফোন দিয়ে কয়া দেবো, ভেজাল আছে, অত কোনো ভেজাল নাই।
গাড়ি ভাড়া হয়েছে দর্শক তিনটা গরু চোদ্দো হাজার টাকা দিয়ে।
দেখেন, আমার গাড়ি যাইতে হবে, তাড়াতাড়ি করে টাকা।
এই যে দর্শক তিনটা গরু সুন্দরভাবে উঠাই দিলাম। আর বাচ্চাগুলো দর্শক এই যে সামনে দিছি, বাচ্চাগুলো একবারে সামনে, কোনো টেনশন নেই দর্শক। এখন
দড়ি আনছে,
গরুগুলো সুন্দরভাবে উঠাই দিয়ে দিলাম। আর ড্রাইভার ভাই এখন গরুগুলো নিয়ে যাবে দর্শক। তো দর্শক আর এর আগে এই গরুগুলো ডেলিভারি দিয়ে দিলাম।
ওটি এর আগের বার দড়ি খান দিছু নাই, এটা দড়ি।
আর ইনশাল্লাহ সামনে আবার আরও প্যাকেজ দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার বোচাগঞ্জ রিয়াজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দর্শক ড্রাইভার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই যে গরু ওনারাতে আমি উঠাই দিয়ে দিলাম, গরু এখন আপনার হাতে দিয়ে দিলাম, গরু এখন নিয়ে চলে যাবে। এই যে দর্শক গরু এখন একবার বুকিং করে দিয়ে দিলাম। আর এই যে বাচ্চাগুলো দর্শক এই যে সুন্দরভাবে এখানে রাখছে, এই যে দেখেন বাচ্চাগুলো এখানে রাখছে দর্শক দেখেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।